জীবনে এতটাই ব্যস্ত হয়ে যাও যে তোমার আফসোস, হিংসা, ভয় এর জন্য সময় না থাকে। একটা কথা বলি, অলস ব্যক্তিরাই সবচেয়ে দুঃখী হয়, ওই জন্য দুঃখ করার কিছু নেই। সময় কিন্তু খুব ভালো আসছে দু হাজার পঁচিশ। আজকের জ্যোতিষ কার্যক্রম এটাই বলবো, আপনাদের অপেক্ষার দিন শেষ। সাল দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতক জাতিকারা জানবেন, কি কি জানবেন? সাল দু হাজার পঁচিশ আপনাদের জন্য কেমন যাবে সম্পূর্ণ বিস্তারিত জানাবো। হ্যাঁ দেখুন, অনেকেরই তো ভিডিও আপনারা দেখছেন, শুধু পজিটিভ বা নেগেটিভ নয়, খুবই ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে আপনাদের লক্ষ্য ভিডিওর দিকেই থাকা দরকার, তবেই বুঝতে পারবেন সম্পূর্ণ বছর সাল দু হাজার পঁচিশ কেমন যাবে আপনাদের। এই বছরে আপনাদের শনির কণ্টক শনি শেষ হয়ে যাচ্ছে উনত্রিশে মার্চ। রাহু, কেতু, দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন, খুবই ডিটেলে জানাবো এবং একটু লম্বা হয়ে যেতে পারে, আপনারা কিন্তু সময়টা একটু বার করে নিন, এদিক ওদিক নয়, সম্পূর্ণ ফোকাস রাখবেন এই ভিডিওতে, তবেই আপনারা জানতে পারবেন এবং সম্পূর্ণ ডিটেলে বলবো, সবটাই বুঝতে পারবেন। এ রাশি জন্মরাশি চন্দ্র রাশির ওপর আধারিত। আপনারা আপনাদের কুণ্ডলী বিশ্লেষণ করতে চাইলে এই যে যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস বক্সে লিখবেন, আর জানতে পারবেন, আমি অবশ্যই উত্তর দেব। প্রথমে গুরুকে দিয়েই শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি বর্তমানে কোথায় আছেন? না, গুরু একাদশভাবে আছেন। এরপর চোদ্দোই মে বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে পর মিথুন রাশিতে প্রবেশ করবেন দ্বাদশভাবে। তাহলে দেখা যাচ্ছে যে গুরু কি দিচ্ছেন না, গুরু ষষ্ঠ নবম ঘরের স্বামী, আপনাদের কিছু লাভ দেবেন পনেরোই মের মধ্যে যদি আপনি এইগুলো দেখেন, যে আপনার ঘর পরিবারের শুভ একটা অনুষ্ঠান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা আপনার ইনকামে লাভ দেবেন।
কোনো শুভ কাজে যাওয়ার বা অংশগ্রহণ করা, এটা কিন্তু আপনার হয়ে যেতে পারে। গুরু জ্ঞান আপনার বাড়াবে এবং এছাড়া শুভ চিন্তা আপনাকে বাড়াবে, কারণ গুরু জ্ঞানের কারক। বড় বড় ভাবনাকে প্ল্যানিং করাবে আপনাকে দিয়ে, নতুন নতুন কাজে অংশগ্রহণ করাবে, শেখাবে, এটাই গুরুর কাজ। কারো যদি ফ্যামিলি প্ল্যানিংয়ের কোনো ব্যাপারেতে ভাবনা থাকে তো তা তবে আপনারা পনেরোই মের আগে এই ভাবনাটাকে বাস্তবায়িত করুন। আর শুভ যে সময়টা আছে সেটা কিন্তু পনেরোই মের আগে, তারপর অন্যান্য যেটা আছে সেটা আমি পরে বলছি। পঞ্চম ভাব থেকে সন্তানকে দেখা যায় এবং গুরুর দৃষ্টি পঞ্চম ভাবে আছে, তার সপ্তম দৃষ্টি। আপনারা লং বা শর্ট ট্রাভেল আপনাদের হবে। আপনাদের সন্তানদের আপনারা ঠিক মতন করে দেখাশোনা করতে পারবেন এবং তাদের সাথে আপনার ভালো একটা সম্বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আসছি পনেরো তারিখে, মানে পনেরোই মের পর গুরু আপনাদের কি কি দেবেন। দেখা যাচ্ছে যে শনিদেবের কথা বলতে গেলে ভীষণ মহত্বপূর্ণ জায়গায় বলছি, মানে এটা আপনাদের জানকারি নেওয়া দরকার এবং খুব মন দিয়ে শুনবেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনির কণ্টক শনির প্রকোপ থেকে আপনি মুক্ত হয়েছেন। শনি আছেন অষ্টম ঘরে এবং উনত্রিশে মার্চ নবম ভাবে যাবেন। দেখুন, আমি তো বলবো যে মনে যদি কিছু আপনার থাকে যেটা কিনা আপনি কাউকে প্রপোজ করতে চাইছেন কিংবা আপনি কিছু করতে চাইছেন বা যা কিছু আপনার মনে প্ল্যানিং যা আছে, ব্রেক কষুন উনত্রিশে মার্চ পর্যন্ত। কারণ চন্দ্রের শত্রু হচ্ছে শনি এবং আবার চলছে কণ্টক শনি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাকে তো অনেক কষ্ট দিয়েছে, সর্বত্রই আপনাকে বাধার সৃষ্টি করেছে, আপনি অনেক কিছু আপনি করবার চেষ্টা করেছেন, সেগুলো আপনাকে করতে দেয়নি। তবে কিন্তু শনি আপনাকে শিখিয়েছে, কারণ কষ্টের মধ্যে থেকেই তো মানুষ শিক্ষা পায়। শনি নবম ঘরে প্রবেশ করবার পর আপনার পরিবারের মধ্যে এক কিছু অশান্তি ছিল, যেগুলো আপনাদের মা বাবা হোক বা পরিবারের পরিজনদের সাথে, সেই অশান্তিটা একদম আস্তে আস্তে শেষ হয়ে যাবে। শনি অষ্টম ঘর থেকে পঞ্চম ঘরে দেখেছে, তার দৃষ্টি ছিল, যার ফলে আপনাদের প্রেমের জীবনে কিন্তু বেশ খানিকটা অশান্তি এসছিল এবং ব্রেকআপের পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
যখনই নবম ঘরে প্রবেশ করবে, আপনাদের প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য জীবনের যে প্রেম সেই ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ভালো ফল দেবে। অবাধ্য সন্তানরা আপনার বাধ্যের হবে, কারণ পঞ্চম ঘর থেকে সন্তানও দেখা হয়। এবারে দেখা যাচ্ছে যে তিরিশে মার্চের পর শনি যখন নবমভাবে প্রবেশ করবে, তখন আপনাদের মধ্যে চেঞ্জ আপ আসবে। অনেক সমস্যা তো আপনাদের আস্তে আস্তে কেটে যাচ্ছে। আপনার কথার মধ্যে একটা মিঠাস ভাব আসবে। অষ্টম ঘর থেকে দ্বিতীয় ঘরে শনির দৃষ্টি পড়ছিল, ওটা বাণীর ঘর, ধনের ঘর, অর্থ। তো সেই হিসাবে দেখা যাচ্ছে তবে আপনাদের দাঁত, চোখ যে প্রবলেমগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভাগ্যস্থানে শনি কর্ম, ব্যবসা, উন্নতি এইগুলো তো দেবেই। তবে এই সময় আপনি কিন্তু তাড়াহুড়ো করবেন না, আপনার একটু একটু করে আস্তে আস্তে আপনার উন্নতি হবে, কেননা ওটা ভাগ্যস্থান নবম ঘর। শনি একাদশ ঘরে দৃষ্টি পড়বে, আপনার ইনকাম, প্রফিট, আগে যা কিছু করার যে চিন্তা ছিল, নতুন নতুন কাজের ব্যাপারে ভাবনা, এই সব ব্যাপারে একটা বৃদ্ধি করে দেবে। দেখা যাচ্ছে যে আপনার বাবার প্রতি আপনি একটুখানি খেয়াল রাখুন, তার শরীরের প্রতি আপনি লক্ষ্য অবশ্যই রাখবেন। ফ্যাক্টরি, ইম্পোর্ট এক্সপোর্টের যে ব্যবসা আছে, ম্যানুফ্যাকচারিং, এই ধরনের যে ব্যবসাগুলোতে অনেক উন্নতি করবে। সন্তানের দিক থেকে দেখা যাচ্ছে যে আপনাদের সন্তানরাও আপনাকে ভক্তি শ্রদ্ধা করবে। রাহুকেতু পঁচিশে কি ফল দিচ্ছে আপনাদের? আঠেরোই মের আগে ভাগ্যস্থানে রাহু ভীষণভাবে প্রবলেম দেবেই আপনাদের, ভাবনাকে ওলট পালট করে দেবে। এবং ভেবে দেখুন, দেড় বছর তো রাহু আপনাদের এই ভাগ্যস্থানে ছিল, তো এই সময়তে শুভ কাজ করতে গেছেন, তো সেই কাজগুলোকে খানিকটা বিঘ্ন ঘটিয়েছে। আপনি ভেবেছেন যে এই কাজটা করব না ওই কাজটা করব, এই ধরনের যে ঘটনাগুলো সেগুলো কিন্তু রাহু করিয়েছে। আঠেরোই মের পর রাহু চেঞ্জ আনবে, অষ্টমভাবে প্রবেশ করবে, সমস্যা তো কম হবেই, তবে কিছু সাপোর্টও আপনাকে রাহু দেবে। তবে গাড়ি চালক দোস্তরা বলে দিচ্ছি আগে থাকতে, আঠেরোই মের পর গাড়িকে একটু কন্ট্রোল করুন এবং আপনাদের যে ড্রাইভাররা আছে তাদেরও বলুন যে আপনি যখন গাড়িতে বসবেন গাড়িকে কন্ট্রোল করে চালাতে।
ঘরের মধ্যেও কিন্তু আপনার চোট পাওয়ার একটা সম্ভাবনা আছে, কখনো ফিসলে গিয়ে, কখনো বা কোথাও টাচ করে, এইভাবে কিন্তু একটা চোটের সম্ভাবনা দেখা যাচ্ছে। কেতু প্রবেশ করছে দ্বিতীয়ভাবে, আপনাদের চতুর বানাবে। যে কমিউনিকেশান আছে, যে গ্যাপ ছিল, সেই কমিউনিকেশান স্কিল বাড়াবে। কোনো কথার ওপরে বেস করে আপনার যে গভীর চিন্তা, সেটা কিন্তু একটা উৎপন্ন করবে, যে ওই কথাটা বললো, কেন বললো, এই এইভাবে। স্বাস্থ্য দেখতে গেলে দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশে আপনার liver, gastric, blood pressure, fat এর একটুখানি খেয়াল রাখবেন, কারণ এইগুলো কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে বৃহস্পতির দ্বাদশে। কর্ম দেখতে গেলে দেখা যাচ্ছে যে এই দু হাজার পঁচিশে আপনার কর্ম ভীষণভাবে উজ্জ্বল দেখা যাচ্ছে। গুরু দ্বাদশে বিদেশে রিলেটিভ যে জবগুলো আছে বা প্রাইভেট জব আছে, সরকারি জব, ভালো চান্সেস দেখা যাচ্ছে যে আপনার একটা হওয়ার জন্য। হ্যাঁ, চেষ্টা যদি আপনি করেন তবেই হবে। তবে আপনি দেখুন যে এই দু হাজার পঁচিশ আপনাকে কি কি ভালো ফল দিতে চলেছে। কর্কট রাশির রাশি স্বামী হলেন চন্দ্র, চৌষট্টি গুণের অধিকারী। উপায় বলছি, আপনারা চন্দ্রমার যে বীজ মন্ত্র সেটা আপনারা পাঠ করবেন প্রতিদিন, আর প্রতিদিন সূর্যদেবকে জল চড়াবেন। একটা তামার ঘটিতে দূর্বা, তাতে একটা জবা ফুল দেবেন, আর জল নিয়ে সূর্যদেবের সামনে আপনার সেই জলটা অর্পণ করবেন। যদি তার প্রণাম মন্ত্র জানেন, ওম জবা কুসুম শঙ্কা শঙ্কস্যপেয়ং মার্ধতিং দন্তারিং সর্ব পাপং প্রণতস্মি দিবাকরম, যদি জানেন ভালো, না হলে এমনি প্রণাম করে আপনার মনের ইচ্ছা তাকে প্রকট করবেন এবং তার আশীর্বাদ নেবেন। কেমন লাগলো ভিডিও আপনারাও কমেন্টস দেবেন এবং ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসছি।